লাউ নয় লাওশাকেই লাভ, তাই চাষিরা বিক্রি করছেন লাউ শাক। মহুয়া ঘোষাল, Durgapur. গ্রামের কথায় আমরা যাকে বলি লাউ গাছে জালি পড়া। কিন্তু এই লাউ গাছে জালি পড়বে না কিছুতেই। আর এই শীতের মরশুমে লাউ চিংড়ির মিষ্টি স্বাদ আছে। কিন্তু এই লাউ গাছে কিন্তু ফল হবে না কোনোভাবেই। কোনোমতেই ফল ধরতে দেওয়া চলবে না কিছুতেই এই লাউ গাছে। বোঝো ঠেলা কি অবস্থা। বিদবিহারের বাসিন্দা ভোলানাথ পাল, হারু অধিকারী খুশি মনেই চাষ করেছেন অজয় নদের পাড়ে লাউ গাছের। তাদের চাষের জমিতে লাউ গাছে রীতিমতো ঢেউ খেলছে শীতের ঠান্ডা উত্তুরে হাওয়া। কিন্তু গাছে লাউ নেই একটাও। কিন্তু সেই গাছে ফুল আছে, ফল নেই। কাঁকসার চাষিদের লাউ ধরাতে ঘোর আপত্তি কৃষকদের। তাই গাছে দু একটা লাউ ছাড়া গোটা জমিতে একদম লাউ নাই। শীতের বাজারে লাউয়ের থেকে লাউ শাকের চাহিদা এখন বেশি। তাই কৃষকরা লাউয়ের বদলে লাউ শাকে মন দিয়েছেন বেশি করে। চাষি ভোলানাথ পাল বলেন, ধান, আলুর পরিবর্তে তারা বিকল্প চাষ করেছেন। কারণ তাদের মতো ক্ষুদ্র বা প্রান্তিক চাষিরা লাভবান হতে পারবেন না। তবে বিকল্প চাষ হিসেবে লাউকে বেছে নিলেও গাছে লাউ ফলানো যাবে না একদমই। বাজারে লাউ শাকের চাহিদা লাউয়ের থেকে অনেক বেশি। দেশি প্রজাতির লাউ চাষ করলে এমনিতেই তার ফলন কম। আর হাইব্রিড বীজের লাউ চাষ করলে অবশ্য ফলন অনেক বেশি। তবুও শাকের চাহিদার কাছে হার মানবে লাউ। তাই তারা জমিতে মাচা বেঁধে লাউ গাছের চাষ করেছেন। একটা লাউ ফুল ফুটে বড় হতে যা সময় লাগবে তার তুলনায় প্রায় প্রতিদিনই বেশি লাউ শাক বাজারে বিক্রি হবে। আর তাতেই তাদের দুপয়সা রোজগার হবে। ভোম্বল গড়াই বলেন, বর্ষার শেষে তারা জমিতে লাউ বীজ বপন করেন। মাস খানেকের মধ্যেই লাউ গাছ ডালপালা মেলতে শুরু করে। লাউ গাছ একটু বড় হলেই জমিতে তারা 2 ফুট উচ্চতায় মাচা বাঁধেন। তারপর আর খুব বেশি ঝক্কি নেই তাদের। এবার শুধু সময় মতো জমিতে জল দেওয়া আর পরিমাণ মতো সার ও কীটনাশক ছড়ানো। আর তাতেই বাজিমাত। এক বিঘে জমিতে লাউ চাষ করে যা আয় হবে তার থেকে অনেক বেশি পরিমাণে শাক বাজারে বিক্রি করে বেশি লাভ হবে। লাউ গাছ চাষে খুব বেশি সার লাগে না। তারা মাটিতে চাষের আগেই জৈব সার মিশিয়ে দেন।
গাছ একটু বড় হবার পর জমিতে অক্সিজেন মানে ইউরিয়া সার প্রয়োজন মতো ব্যবহার করা হয়। আর পোকার আক্রমণ হলে মাঝে মধ্যে কীটনাশক ছড়াতে হবে। তবে প্রতি সপ্তাহে পরিমাণ মতো জল দিতেই হবে গাছের গোড়ায়, না হলে গাছের বৃদ্ধি কমে যাবে। মোটামুটি তারা 6 মাস এই লাউ শাক বিক্রি করে ভালোই আয় করেন বলে জানান চাষিরা। লাউ ফলিয়ে সেই আয় তাদের হতই না একদম। এখন সাধের লাউ শাক জীবনের দু পয়সা রোজগারের পথ করে দিয়েছে কিছুটা।